সামনেই দুর্গাপুজো, আর পুজো মানেই বাঙালির জমিয়ে খাওয়া দাওয়া, সেটা মিষ্টিমুখ হোক বা রেস্তোরাঁর খাবার বা রাস্তার ফুচকা। এই সময়গুলোকে যেমন পা ফেলার জায়গা থাকে না বিভিন্ন খাবারের দোকানে, তেমনই নিজেদের কাজে ব্যস্ত থাকে সকল ব্যবসায়ীরা। এই সকল খাবারের দোকানগুলোতে কি আছে নির্দিষ্ট অনুমতি, মানা হচ্ছে সকল সরকারি নিয়ম বিধিনিষেধ, বা এই খাবারগুলো তৈরি হচ্ছে কি কি দিয়ে, ব্যবহার হচ্ছে কোন জল, দোকানের রান্নার জায়গা সহ গ্রাহকদের পরিবেশনের জায়গা কতটা থাকছে পরিচ্ছন্নতা, রাস্তায় ফুচকার দোকানে ব্যবসায়ীরা কি ব্যবহার করছে হাতে গ্লাভস, মাথায় ক্যাপ, এসবের নজরদারি করতেও ব্যবসায়ীদের সতর্ক করতে সোমবার অধিক রাত পর্যন্ত শহরে মালঞ্চপাড়া এলাকা থেকে বুড়োশিবতলা রোড পর্যন্ত বিভিন্ন এলাকার সকল খাবারের দোকানে হানা দেয় খাদ্য সুরক্ষা দপ্তরের টিম। প্রতিটি দোকানে গিয়ে তাদের সকল খাবার গুণগত মান পরীক্ষা করেন, পাশাপাশি কোন কোন কাঁচামাল ব্যবহার করা হচ্ছে, ফুড কালার কি ব্যবহার করা হচ্ছে, এসবের ওপর নজরদারি চালায়। খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা এদিনের অভিযান সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি। ব্যবসায়ীরা জানান, খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা দোকানে এসে পরীক্ষা করেছে, যে যে বিষয়গুলো মানতে বলেছে আমরা আগামী দিনে মেনে চলব। পাশাপাশি তারা আরও জানান, একটি করে নোটিশও দিয়ে গেছে খাদ্য সুরক্ষা দপ্তরের তরফে।
স্যার অফিসার আসলো, ম্যাডাম।
আচ্ছা।
সব চেক আপ করলো, এই কোম্পানি মালই ব্যবহার করছে, সবই দেখলো, সবই ঠিক আছে, বললো হ্যান্ড ওয়াশটা আমাদের করতে, আর বাদ বাকিটা সবই ঠিক আছে আমাদের। এছাড়া কিছু নেই, লাইসেন্স ফাইসেন্স সবই আছে ম্যাম। এমনি কোনো কিছু ইয়ে নেই, ফ্রিজে আমরা কাঁচামাল কমই রাখি, যা ইউজ হয় দিনেরটা দিনেই ইউজ হয়, এছাড়া কিছু না। আজ কাজ করলাম, কালকে যেটা সেটা হয় না, কারণ অ্যাভেলেবেল কোনো মাল আমরা রাখি না। নর্মালি যেটা হলো ম্যাম যেটা শুনেছে তো অবশ্যই ম্যাম যেটা।
নিয়ে এসেছিলো হাইজিন চেকিং, এরা ফুড লাইসেন্স ইয়ের জন্য, এবার বলে গেল আর মানে যেগুলো, হ্যাঁ।
এই জোরে বলুন, এই জোরে বলুন, কি বলে গেল?
বলে গেল ঠিক আছে, যেগুলো সতর্ক হয়ে থাকবে, যে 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 জিনিস কোনো মিস্টেক হচ্ছে সেটা দেখবা, এটা ওইসব জিনিসই বলে গেল, মানে বি কেয়ারফুল, ওটাই।
হ্যাঁ, কিছু বাজেয়াপ্ত করে নিয়ে গেল বা কিছু?
না, বাজেয়াপ্ত এখনও কিছু করেনি, তবে আমার লাইসেন্সটা ছিল না, এখন আনা হয়নি, ওটা আমি করতে দিয়েছি, রেডি হয়ে রয়েছে, আমার আনা হয়নি ওইটা, মানে এখন পাইনি, ওটাই বলেছে, বাস ওইটাই আর।
এটাই আপনাদের বলে গেল। তার সত আপনার নাম?
হ্যাঁ, আদার্স কিছু না। ছোটন ভৌমিক, রেড চিলি।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.